প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং নরেন্দ্র মোদীর বৈঠকের পর প্রচণ্ড হতাশা আওয়ামী শিবিরে। শুরুতে বলা হয়েছিল যে বৈঠকের কোনো আদৌ সম্ভাবনা নেই। শেষ মুহূর্তে অনেকটা নাটকীয়ভাবে বৈঠকটি অনুষ্ঠিত হয়, তাও বিশ মিনিটের স্থলে চল্লিশ মিনিটে গিয়ে পৌঁছায় এই বৈঠকটি। যদিও বৈঠকে আহামরি কোনো ফলাফল আসেনি, তবে দুজনের সাক্ষাৎ ছিল আলোচিত, রহস্যে ভরা। বৈঠকের আগে ভারতীয় সংবাদ মাধ্যমগুলো এক নাগাড়ে বলে আসছিল যে মোদির সঙ্গে ইউনূসের বৈঠক হওয়ার সম্ভাবনা নেই। এমনকি নরেন্দ্র মোদী নিজে যে টুইট করেছিলেন তাতেও বৈঠক সম্পর্কে কোনো আভাস ইঙ্গিত ছিল না। প্রফেসর ইউনূসের চীন সফর এবং সেভেন সিস্টার্স নিয়ে তার খোলামেলা বক্তব্যে নতুন একটি মেরুকরণ তৈরি হয়েছিল। ভারত প্রকাশ্যেই তাদের হতাশা ব্যক্ত করেছিল, আর এইসব কারণে এই বৈঠকটি অনেকটাই অনিশ্চিত হয়ে পড়েছিল। কিন্তু কিভাবে হলো এই বৈঠক? শুধু কি ভারতীয় হাইকমিশন বলল আর বৈঠকটি হয়ে গেল? তা কিন্তু নয়। যতটুকু শোনা যাচ্ছে যে একটি তৃতীয় পক্ষের আগ্রহেই সোফা বৈঠকে রাজি হয় ভারত। এই পক্ষটা কে বা কারা তা জানা সম্ভব হয়নি, তবে ঢাকার কূটনৈতিক মহলে এ নিয়ে নানা ধরনের কথাবার্তাই কিন্তু চাউর হয়ে আছে। জাতীয় দৈনিক মানব জমিনের অনলাইন ভার্সনে এই তথ্যগুলো তুলে ধরে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে। প্রতিবেদনে বলা হয় যে ঢাকার ভারতীয় হাইকমিশন যথার্থই বার্তা পাঠিয়েছিল, যেভাবে বাংলাদেশের মানুষজন ভারত বিরোধী হয়ে যাচ্ছে তা যদি অব্যাহত থাকে তাহলে পাকিস্তানের মতো পরিবেশ বাংলাদেশে হয়ে যেতে পারে। ভারত তার অবস্থান কিছুটা পরিবর্তন করেছে। এখন তারা বলছে যে কোনো একটি দল নয়, তারা জনগণের সঙ্গে সম্পর্ক রাখতে চায়। যাই হোক, বৈঠকের আলোচ্য বিষয় নিয়েও কূটনৈতিক মহলে জোর আলোচনা চলছে। বলা হচ্ছে যে ভারত বিশ্বাসই করতে পারেনি যে প্রফেসর ইউনূস এভাবে শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে বসবেন মুখোমুখি অবস্থানে থেকে। তারা ভেবেছিল যে শেখ হাসিনার প্রত্যর্পণ চেয়ে বাংলাদেশের তরফে যে কূটনৈতিক চিঠি পাঠানো হয়েছে সেটাই যথেষ্ট। নরেন্দ্র মোদীর সামনে বসে প্রফেসর ইউনূস সরাসরি তার প্রত্যর্পণ চাইবেন না, কিন্তু বাস্তবে কিন্তু তাই ঘটেছে। ঢাকা দিল্লি সম্পর্কের তিক্ততার মধ্যে অনুষ্ঠিত বৈঠকে সংখ্যালঘু নির্যাতনের প্রসঙ্গটি গভীরভাবে উঠে এসেছে। বাংলাদেশ বরাবরই বলে আসছে যে এগুলো অনেকটাই প্রোপাগান্ডা, বাস্তব পরিস্থিতি তা নয়। নরেন্দ্র মোদীকে এমনটাই বলে দিয়েছেন বাংলাদেশের প্রধান উপদেষ্টা। ভারতীয় মিডিয়ায় বাংলাদেশ সম্পর্কে যেসব খবরাখবর আসে তাও বৈঠকে অন্যতম প্রসঙ্গ হয়ে ওঠে। ভারত তার অবস্থান থেকে নড়েনি, এমন কোনো প্রতিশ্রুতিও তারা দেয়নি যে এই মুহূর্তেই এই প্রোপাগান্ডাগুলো বন্ধ হয়ে যাবে বা নিঃশেষ হয়ে যাবে। কূটনৈতিক বৈঠকগুলোতে কত কিছুই তো আলোচনা হয়, দু একটি বিষয় সবার নজর কাড়ে, যেমন শেখ হাসিনার প্রত্যর্পণ নিয়েই এখন সবচাইতে বেশি আলোচনা হচ্ছে। তাহলে কি শেখ হাসিনার প্রত্যর্পণ ইস্যুটি দ্রুতই ফয়সালা হবে? শেখ হাসিনাকে কি ফিরিয়ে দেওয়া হবে বাংলাদেশে?
ওয়াকিবহাল কূটনীতিকেরা বলছেন যে এমন কোনো সম্ভাবনা নেই, তবে ভারত যে আন্তর্জাতিক চাপে পড়বে এই নিয়ে সন্দেহ নেই। ভারত দ্রুত নির্বাচনের কথা বলছে, যেটা বাংলাদেশের জনগণেরও প্রত্যাশা। একটি নির্বাচনের জন্য বছরের পর বছর মানুষ অপেক্ষায় রয়েছে। ভালো নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন বাংলাদেশের চলমান সংকটের সমাধান দিতে পারে, এ নিয়ে কোনো ধরনের বিতর্ক নেই কারো মাঝেই।